আসসালামু আলাইকুম গাইস, বলেন তো আমি কোথায় গেলাম? সবাই একটু আইডিয়া করুন। আমি চলে গেলাম তাঁতীবাজার মো সিলভার স্টোনের দোকানে। তো অনেক খোঁজাখুঁজি করছি, অনেক খোঁজাখুঁজির পর আমি এই দোকানটার লোকেশন বা পেয়ে গেছি দোকানটা। তো ভাইয়ার ভিডিও সবসময় আমি ইউটিউবে, ফেসবুকে দেখি, টিকটকে দেখি। ভাইয়া অনেক নানান ধরনের সুন্দর সুন্দর অর্নামেন্টস, মানে ছেলেদের মেয়েদের সবারই অনেক সুন্দর সুন্দর হার ব্রেসলেট বানাইয়া টিকটকে ছাড়ে। তো ফাইনালি আমরাও চলে গেলাম ভাইয়ার দোকানে। ভাইয়ার দোকানে গিয়ে আমরা এই যে দেখুন আপনাদের তার দোকানের নামটা দেখাইতাছি, মো সিলভার স্টোর। এই যে ভাইয়ার সাথেও কথা বলছি, ভাইয়া খুবই ভালো, তাদের ব্যবহারও খুবই ভালো, আর জিনিসপত্র দেখলাম খুবই ভালো। তো আমরা কি কি কিনছি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা কিনে এগুলো আবার ল্যাবে পাঠাইছি। তো ভাইয়ারা এত ভালো যা বলার বাহিরে, ভাইয়াদের ব্যবহার আচার খুবই খুবই ভালো। আপনারা চাইলে তাদের দোকান থেকে জিনিসপত্র নিয়ে দেখতে পারেন। যেই ধরনের আপনি ডিজাইন বলেন, যেই ধরনের অলংকার সবই সে বানায় দিতে পারে, ছেলে মেয়ে উভয় পক্ষে সবার জন্যই। তো আজকে আমি আমার দেবরের জন্য কিছু ব্রেসলাইট চেন নিতে গেছিলাম। তো এই নিয়েই আমি এখানে আবার ল্যাবে পরীক্ষা কইরা দেয়। তো এখানে যে ল্যাবে দিয়ে আমি ভিডিও করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম কি কি নিছি, বাসায় যে আপনাদের দেখাবো।
আমার ছোট্ট দেবরের জন্য পার্সেল পাঠানো হবে বাহিরে, তো তার জন্য কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি কোথা থেকে আনছি আমি লোগোটা দেখাইয়া দিই। দেখুন, ফার্স্টে আমি আমাদের আলোচিত পরিচিত টিকটকার ইউটিউবার মো সিলভার স্টোর থেকে আনছি আমি এগুলা। তো দেখুন, তো তার ভিডিও আমরা সব সময় দেখি, তার ভিডিও আমরা সব সময় দেখি। তো দেখে এখন আমার দেবরের খুবই ভালো লাগছে তার সব কিছু। আর এখানে অনেক ডিজাইনের জুয়েলারি পাওয়া যায়, তো আমি এখান থেকে আনছি। তো এই যে দেখুন, আপনারাও যেতে পারেন, খুবই ভালো পণ্য তারা বিক্রয় করে।
ওয়াশ করা
এই যে এটা কিভাবে কালো হয়ে গেলে ওয়াশ করবেন, তো এটার ইও আমাকে দিয়ে দিচ্ছে রিসিট। তো হ্যাঁ, তাদের সব কিছুই ভালো লাগলো আমার কাছে। তো ভাইয়ার সাথেও আমার কিছু ভিডিও আছে, তো আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কি কি কিনলাম দেখুন, এই যে পাঁচ ভরি ওজনের একটি ব্রেসলাইট। দেখুন ডিজাইনটা কি সুন্দর। এগুলা দেখা যাচ্ছে স্টোন, কিন্তু এগুলা স্টোন না, এটা ডিজাইন, খোদাই করা ডিজাইন করা। তাদের এখানে সব ধরনের ডিজাইন পাওয়া যায় পাওয়া যাবে। তো শুধু ছেলেদের না, মেয়েদেরও। এই যে দেখুন, মেয়েরাও সব কিছু এখান থেকে আনতে পারেন। তো আমি আনছি একটা ব্রেসলাইট। এই যে দেখুন, এটা চেন, এটা তিন ভরি আলা চেন একটা, এটাও ডিজাইন করা। তো আমি সবাইকেই বলবো যে আপনারা চাইলে মো সিলভার স্টোর থেকে জিনিসপত্র আনতে পারেন, তারা এগুলো ল্যাবে পরীক্ষা করে দেয়। তো খুবই ভালো লাগলো, ভাইয়াদের ব্যবহার আচারও খুবই ভালো। তো আমি আনছি, আমার দেবরকে এটি পাঠাবো, তো আপনারা সবাই আনতে পারেন। কত সুন্দর লাগতেছে, জানি না আমার ভিডিওতে ভালো লাগতেছে কিনা আপনাদের কাছে। তো আমি যে পরছি বা আমি নিজে দেখতেছি খুবই ভালো লাগতেছে। ডিজাইনটা এত সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা, যা বলার বাহিরে, বোঝা যায় যে স্টোন এগুলা। এই তো, এই যে সাথে চেন। তো আপনাদের ভাইয়ার কাছেও আমি পাঠাইছি, তারটা পাথর দিয়া রাখছিলাম, সবুজ কালার একটা পাথর বসাইছিলাম বড় সালমান খানের ব্রেসলাইটের মতন। তো ও আবার পাথর দেয় নাই, ও আবার পাথর ছাড়াই নিছে। তো এই যে দেখুন কেমন লাগছে আপনাদের কাছে। চাইলে আপনারা সবাই অর্ডার করতে পারেন। এই তো এখানে আমি রিসিট, ফোন নাম্বারের সব কিছু দিয়ে দিলাম, র্যাপিং করে দিব। তো এটা যেহেতু বাহিরে যাবে, তো মনে করেন সুন্দর করে এটা প্যাকেট করতে হবে। এই তো এখন আমি এটা ভালো মতন প্যাক, এটা এই কাগজগুলো আমি আলাদা করে নিয়েছি, এই কাগজগুলো আর দিব না, কারণ ওজন হয়ে যাবে, তার জন্য আর কাগজগুলো দিলাম না। এখন আমি ভালো মতন র্যাপ করে নেব। ভালো মতন র্যাপ করে নিয়েছি। এটা আমি সুন্দর করে কস্টে পেঁচিয়ে দিব। তো এটা ফাইনালি হয়ে গেছে। আমার ছেলেও ভিডিও করতেছে, সে একজন ভিডিও ম্যান হয়ে গেছে। দেখুন, এই যে সেও ভিডিও করতেছে সব কিছুর। আমাকে দেখে দেখে ভাত খেতে বসলো, হাতে ফোন থাকলে সে ভিডিও করে।